প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা একটা কাঠামোবদ্ধ প্রশ্ন শিখবো। দেখো, রনির কাছে 8 ভাগের 4 মিটার এবং রুমার কাছে 8 ভাগের 2 মিটার ফিতা আছে। তো রুমার চেয়ে রনির কাছে কতটুকু ফিতা কম বা বেশি আছে আমরা সেটা বের করবো, ঠিক আছে? তো 1 নম্বর, ক নম্বরটা হবে, রনি ও রুমার কাছে মোট কত মিটার ফিতা আছে, তাদের দুইজনের মধ্যে কতটুকু ফিতা আছে আমরা সেটা বের করে নেব। ওকে, তো 1 নম্বরটা আমরা লিখতে পারি, দেখো তো কিভাবে লিখবো। রুমার চেয়ে রনির কাছে কতটুকু ফিতা কম বা বেশি আছে আমরা সেটা বের করে নেব, 1 নম্বর কথা। তো আমরা এটা কিভাবে বের করব একটু দেখে নাও। তো আমরা লিখবো, আমরা জানি, কথা বলবো না, যে ভগ্নাংশের, এটা মুখস্থ করে নিতে হবে, যে ভগ্নাংশের বা আমরা জানি যদি লিখে নিই যে না, যদি ভগ্নাংশের, এটা কি হর, ঠিক আছে, এটা হর সমান, এটাও সমান, তাহলে ভগ্নাংশের হর সমান হয় তবে যে ভগ্নাংশের কি বড়? হর বড়, হর বড়, ঠিক আছে, সরি, এটা হর না, এটা লব হবে। তো সে ভগ্নাংশের লব বড়, সে ভগ্নাংশটি কি হয়? বড় হয়, হ্যাঁ, বড় হয়। তাহলে যদি বড় হয়, সুতরাং কার, তে বড় কোনটা হবে বলো তো দেখি? এটা লব কার বড়, লব বলো তো দেখি।
8 ভাগের 4।
হ্যাঁ, তাহলে 8 ভাগের 4 কার কাছে আছে? এটা, তাহলে আমরা এটা লিখতে পারি, সুতরাং, হ্যাঁ, 8 ভাগের 4 বড়, তারপর এটা লিখবো 2, 8 ভাগের 2। তাহলে এটা কার মান? এটা কার মান?
রনি।
রনি। সুতরাং আমরা লিখতে পারি রনির কাছে বেশি আছে। এটা হলো কাছে কতটুকু ফিতা কম বা বেশি আছে, তাহলে আমরা লিখতে পারি রনির কাছে, রনির কাছে কি আছে, কম না বেশি?
কম।
রনির কাছে, রুমার চেয়ে রনির কাছে বলছে, তাহলে রনির কাছে কি আছে?
বেশি।
বেশি আছে। বুঝতে পারছো? না বুঝো নাই?
বুঝেছি।
ওকে, তো এবার আমরা লিখতে পারি, এটা কাজ করে নাই, তাহলে রুমার চেয়ে রনির কাছে কতটুকু ফিতা কম বা বেশি আছে, কতটুকু ফিতা কম বা বেশি আছে, এটা লিখবো। তাহলে কার কাছে? রনির কাছে বেশি আছে, কতটুকু বেশি আছে সেটা বের করে নেই দেখে তো। তাহলে অর্থাৎ এটা লিখে নেই, অর্থাৎ 8 ভাগের 4 এটা বিয়োগ করে বের করে নিতে হবে। কি করে বের করে নিতে হবে?
বিয়োগ।
বিয়োগ করে বের করে নিতে হবে। দেখো কত হয়, 8-এর লসাগু কত হবে? 8 হবে। তারপর এখানে কত? 8 একবার যাবে 8-এর মধ্যে, তাহলে কত হবে? 4 একে 4 হবে, বিয়োগ 8 একবার যাবে, তাহলে 2 একে 2 হবে, তাহলে কত হবে দেখো তো, তাহলে 2 আর এটা হবে কত? 8, তাহলে এটা কাটাকাটি যায়, তাহলে থাকবে কত? 1, আর নিচে হবে কত? 4, 4 দুগুণে 8, ঠিক আছে? তাহলে এটাই হবে উত্তর, এত মিটার বেশি, এত মিটার হ্যাঁ বেশি, শেষ।
মিটার বেশি।
ওকে, বুঝতে পারছো? 4 ভাগের 1 মিটার বেশি। ওকে, এবার আমরা লিখবো খ নম্বরটা। এটা খ নম্বরটা এখানে ছোট্ট করে লিখবো যেভাবে জায়গা হয়। ওকে, তো খ নম্বরটা রনি ও রুমার কাছে মোট কত মিটার ফিতা আছে সেটা বের করতে হলে তাহলে আমরা লিখে নিতে পারি মোট দুজনের কাছে মোট ফিতা আছে, দুজনের কাছে মোট ফিতা আছে, ফিতা আছে, তাহলে যোগ করে নেব, তাহলে কত হয় দেখো না, দুজনের কাছে মোট ফিতা আছে, তাহলে কত? 8 ভাগের 4, 8 ভাগের 4 যোগ 8 ভাগের 2, তাহলে কত হবে? এটা একটা লসাগু কিন্তু ভিন্ন, ঠিক আছে? দেখি সরি 8 ভাগের 4 হবে, সরি উল্টো হয়ে গেছে, 8 ভাগের 4।
4।
ওকে, হ্যাঁ এবার হয়েছে। তো এটা লসাগু কত? 8, ঠিক আছে? 8 8-এর মধ্যে ভাগ যাবে একবার, 1 দিয়ে 4 একে 4 যোগ 8 8-এর মধ্যে যাবে একবার, 2 একে 2। ওকে, তাহলে কত হবে? উপরে 16 নিচে 8, ঠিক আছে? এটা কাটাকাটি যাবে 2 দিয়ে, 2 দিয়ে গেলে 3 বার, আর এটা গেলে 2 দিয়ে 4 বার, তাহলে কত হবে উত্তর? এটা এখানে লিখে নিচ্ছি, কত হবে? 4 ভাগের 3, এটা হবে উত্তর, ঠিক আছে? তাহলে মোট কত মিটার ফিতা আছে? এত মিটার, তাহলে এটি হবে আমাদের উত্তর 4 ভাগের 3 মিটার। ওকে, এটা উত্তর, বুঝতে পারছো সবাই? আর এইদিকে এটা হবে উত্তর 4 ভাগের 1 মিটার বেশি। ওকে, সবাই বুঝতে পারছো? ওকে, বেড়া লাগাইবা না, ঠিক আছে? দেখো এবার এটা কিন্তু, এই দেখো এটা কিন্তু এই এটা কিন্তু একটা, ঠিক আছে? এই খ নম্বরটা এখানেই শেষ, আর এই খ নম্বরটা এখানে নিয়ে, এখানে নিয়ে, এখানে। ওকে, বুঝতে পারছো? ওকে, ধন্যবাদ তোমাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ।